বাংলাদেশ জামায়াত ইসলামী আবারও রাজনীতির মাঠে সক্রিয় হচ্ছেন। এবার দলটির নেতা আজহারুল ইসলামের মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ করবেন বাংলাদেশ জামায়াত ইসলামী। দলটার বিক্ষোভ সমাবেশ মানেই লাখো লাখো মানুষের ঢল, পুরো ঢাকা শহর একদম জনমানুষে পরিণত হয়ে যাবে। দলটার বিক্ষোভ মিছিলে থাকবেন দলটার সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচই আগস্টের পর এবারই প্রথম সবচেয়ে বড় পরিসরে বিক্ষোভ সমাবেশ করবে তারা। এমনকি তাদের প্রত্যেকটা জায়গায় জেলা এবং বিভিন্ন মহানগরে এই সমাবেশ চলবে। বিশেষ করে পুরো ঢাকাতে তারা পল্টনে এই সমাবেশ করবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমাবেশ মানেই যেন লাখো মানুষের ঢল। আবারও তারা ঢাকা কাঁপাতে যাচ্ছে এই দলটা। অচিরেই তারা পুরো বাংলাদেশের দায়িত্ব নিয়ে যেতে পারেন, কারণ পুরো ঢাকা কাঁপানো মানে দলটার হাতে ক্ষমতা নিয়ে আসা। জামায়াত ইসলামীর বিক্ষোভ সমাবেশটা কি শুধু আজহারুল ইসলামকে নিয়েই, নাকি পুরো বাংলাদেশকে দেখাতে চান তারা এই দেশে বড় একটি শক্তিশালী রাজনৈতিক দল?